এই দুনিয়া একদিন ফুরিয়ে যাবে।
দিয়ে যাবে।
আমরা যে জীবন নিয়ে এত ব্যস্ত, এত দৌড়ঝাঁপ, সবই একদিন থেমে যাবে।
ব্যস্ত
কারো হাতে চিরকাল সময় থাকবে না।
থাকবে না,
কত মানুষ প্রতিদিন ঘুমিয়ে পড়ে আর জেগে ওঠে না।
উঠে না
আমরা কি ভাবি মৃত্যু কেবল অন্যদের জন্য?
জন্য
সত্যি তো এটাই যে দুনিয়ার প্রতিটি নিঃশ্বাস এক এক ধাপে আমাদেরকে কবরের দিকে নিয়ে যাচ্ছে।
এটাই নিয়ে যাচ্ছে।
ভালোবাসা, ধন সম্পদ, টাকা পয়সা সবকিছু রেখে চলে যেতে হবে একদিন। আমাদের সাথে যা যাবে তা হলো আমাদের আমল, আমাদের চরিত্র, আমাদের ইখলাস।
আমাদের
তাই আসুন নিজের প্রতি একটু দয়া করি, নিজের আত্মার দিকে তাকাই, অন্তরের জঞ্জাল দূর করে সত্যিকারের শান্তি খুঁজি।
দয়া তাকায়
শান্তি না আছে অর্থে, না আছে যশে, শান্তি আছে শুধু আল্লাহর সন্তুষ্টিতে। শান্তি আছে একজন ভালোমানুষ হওয়ার চেষ্টায়। আজকে আমরা কারো মুখে হাসি ফুটাতে পারি, কারো ক্ষতি না করে থাকতে পারি? প্রতিদিন রাতে একবার অন্তরকে প্রশ্ন করি, আজ আমি কোনো অন্যায় করলাম কিনা? মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক, কিন্তু ভুল স্বীকার করে সংশোধন করাটাই মানুষের আসল সৌন্দর্য। দুনিয়াটা হলো পরীক্ষার হল, এখানে সবাই পরীক্ষা দিন, কেউ সফল হবে, কেউ ব্যর্থ। কিন্তু আমাদের চেষ্টাটা হতে হবে আন্তরিক, নিয়তের মধ্যে খাঁটি। আল্লাহ আমাদের ক্ষমাশীল। যতদিন জীবন আছে ততদিন সুযোগ আছে ফিরে আসার, নিজেকে বদলানোর। তাই আসুন ভালো হই, ছোট ছোট ভালো কাজগুলোকে অবহেলা না করি। একজন মায়ের রান্নার সময়ের ধৈর্য ও ইবাদত হতে পারে, একজন বাবার দুঃখের সময়ের ধৈর্যও হতে পারে ইবাদত, যদি নিয়ত সঠিক হয়। কাজ করব, আল্লাহকে ভুলব না। দুনিয়া গড়ব, আখিরাতের কথাও মনে রাখবো। আল্লাহ আমাদের ক্ষমা করুন, সঠিক পথে রাখুন, আর অন্তরে সেই শান্তি দিন যেটা কেবল আপনার এই সান্নিধ্য মিলে। আল্লাহ হাফেজ।